বাংলাদেশকে একটি সুসজ্জিত বাংলাদেশকে ধ্বংস করার প্রতিবাদে আজকে আমরা সবাই একত্রিত হয়েছি। আপনারা দেখছেন এই যে ইউনূস সরকার, ইউনূস সরকার হচ্ছে একটি পরিকল্পিত রাজাকার বলবো, রাজাকারই বলি, সে রাজাকার বা আমাদের দেশকে ধ্বংস করার একটি পরিকল্পনা নিয়ে তিনি কিছু স্টুডেন্টকে কাজে লাগিয়ে ব্রেন ওয়াশ করে তারপর হচ্ছে আমাদের দেশকে ধ্বংস করার পরিকল্পনা সে পরিকল্পনা করে এসেছে এবং তার সেই কাজ সে পরিচালনা করে যাচ্ছে। আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে এখন নিজেরাই নিজেদের মধ্যে দ্বন্দ্ব হচ্ছে। সমন্বয়কারীরা আজ নিজেরাই বলছে তারা কত টাকা খেয়েছে, কিভাবে এসেছে এবং তাদের উদ্দেশ্য কি। তাদের একটি মাত্র উদ্দেশ্য হচ্ছে জননেত্রী শেখ হাসিনা এবং আমাদের শেখ রেহানা আপাকে জীবন্ত মেরে ফেলার তারা পরিকল্পনা করেছে। আল্লাহ তাআলা সহায়ক ছিল বলে আমাদের নেত্রী এখনো জীবিত রয়েছে এবং ইনশাল্লাহ এই দুষ্কারীদের পরিকল্পনা খুব শীঘ্রই শেষ হয়ে যাবে। আমাদের জননেত্রী শেখ হাসিনাকে আমরা আবারও আমাদের যোগ্য স্থানে ফিরিয়ে নিয়ে যাব। আমরা আমাদের নেত্রী আমাদের নেত্রীকে আমাদের দেশকে বাঁচানোর জন্য আমাদের এই যে আজকে যারা এখানে উপস্থিত আছে প্রতিটি মানুষ হচ্ছে এক একজন মুক্তিযোদ্ধা, এক একজন সৈনিক। প্রতিটি পরিবারে আজকে আজকে দেখেন ধ্বংসলীলা চলছে। আমার বাবা দুইটি হত্যা মামলার আসামি হয়েছে, শুধু আমরা আওয়ামী লীগ সেই কারণে আমি আওয়ামী লীগের পক্ষে কাজ করছি, সেই কারণে আজকে আমার মা, আমার ভাই বোন, প্রত্যেকটা আমাদের পরিবারের প্রত্যেককে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে। আমার মতো এরকম প্রতিটি পরিবার, আওয়ামী লীগের প্রতিটি প্রতিটি সৈনিকের পরিবার এভাবে সাফার করছে। আমি এর তীব্র প্রতিবাদ জানাই এবং আজকে গৌরব একাত্তর থেকে যে আয়োজন করেছে সেটি হচ্ছে আটটি জাতীয় দিবস বাতিলের বিরুদ্ধে। আমরাও সেই এই একাত্মতা প্রকাশ করার জন্যই আজকে আমরা সবাই এসেছি। আমরা কি বলবো, মানে যারা হচ্ছে বঙ্গবন্ধুকে অস্বীকার করে বঙ্গবন্ধুর ইতিহাস মুছে দিতে চায়, তারা রাজাকার থেকেও জঘন্য, ঘৃণিত। তাদেরকে তাদের জায়গা বাংলাদেশে হওয়া উচিত না। ইনশাল্লাহ এই এই ষড়যন্ত্রকারী আমাদের বাংলাদেশ থেকে খুব শীঘ্রই নির্মূল হয়ে যাবে। এবং আমি আজকে গৌরব একাত্তরের পক্ষ থেকে যারা এই লাইভটি দেখছেন, ভিডিও দেখবেন, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা কেউ ভয় পাবেন না। আমি আজকে এখানে দাঁড়িয়ে আছি, আমার পুরো ফ্যামিলি হচ্ছে, পরিবার হচ্ছে হত্যা মামলার আসামি, মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে। তাই আমি আমাকে থামানোর জন্য অনেক চেষ্টা করেছে, আমি থামিনি। এবং যেহেতু আমার পরিবার আজকে হত্যা মামলার আসামি হয়েছে, মিথ্যা মামলার আসামি হয়েছে। আমি তার প্রতিবাদে আরো বেশি করে প্রতিবাদ করব। এবং আপনারা যারা এরকম সাফার করছেন, আপনারা কেউ ভয় পাবেন না, আপনারা সবাই ঘর থেকে বেরিয়ে আসবেন। এই হত্যাকারী, এই ষড়যন্ত্রকারীকে নির্মূল করতে আপনাদের সবার একাত্মতা আমাদের অত্যন্ত দরকার। আপনারা সবাই সাহসিকতার সাথে এই হত্যা মামলা, এই যে ষড়যন্ত্র, এই বিরুদ্ধে সবাই ঘর থেকে বেরিয়ে আসুন। আজকে কনকনে ঠান্ডার মধ্যে আপনারা দেখছেন আমাদের বয়োজ্যেষ্ঠ অনেক ভাই বোনেরা চলে এসেছে শুধু দেশকে ভালোবাসা।